কি মনে করেছিস বলতো গামলা তুই নিজেকে, যে তুই যেমনটা বোঝাবি তেমনটা আমরা বুঝে যাব, তাই না? তুই যেরকম ভাবে দেখাতে চাইছিস, তুই যেভাবে বোঝাতে চাইছিস, আমরা ভিউয়ার্সরা একদম বোকার হদ্দ, কপালে প্রত্যেকে সিলেকে ঘুরে বেড়ায়, যেই কারণে তুই যেরকমটা তোর মুখ দিয়ে বুলি আওড়াবি আর আমরা সেটাকে বিশ্বাস করে নেবো। হ্যাঁ, এখানে বিশ্বাস তো অবভিয়াসলি করবে যারা মানে সমস্ত কিছু জেনে বুঝেও তোকে একদম লাই দিয়ে মাথায় তুলেছে, তোর পরিবার তথা ভিউয়ার্সরা, কিছু ক্রিয়েটার, সেইখানে যারা সত্যি নিরপেক্ষতা বলে নিজেদেরকে দাবি করে তারা আশা করছি বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবে। সব থেকে বড় বিষয় কি জানিস তো, তুই কি মনে করছিস দেশের আইন নিয়ম কানুন সমস্ত কিছু তুই পাল্টে দিবি, সমস্ত কিছু তুই বদলে দিবি? তুই একটা মেয়ে, যেই মেয়েটার কিনা হাজার লোকের নামে কেস করার ইচ্ছা হচ্ছে, এবং থানায় এবং আইনে একটাই কাজ আছে যে এই গামলা নামক একটা বড় সেলিব্রিটির এই সমস্ত কাজগুলো নিয়ে দিনরাত তারা দেখাশোনা করবে। মানে তুই এটাই বলতে চাইছিস ভিউয়ার্সদেরকে, এটাই তুই বোঝাতে চাইছিস? তো হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবার চলে আসি বন্ধুরা, কালকেই আমি আমার ভিডিওতে বলেছিলাম যে গামলা আজকে ভিডিও দেবে না, আর যদিও বা দেয়, টাইম দেখে আমরা বুঝতে পারবো কোনখানটা ভিডিওটা এডিটিং বেশি হচ্ছে, কোন টাইম থেকে কোন টাইম দেখানো হচ্ছে দেখানো হচ্ছে না, এগুলো কিন্তু আমরা পুরোটা তোমাদের সামনে একদম টাইম দেখিয়ে টাইম মেনশন করে তোমাদের সামনে প্রমাণ করে দেবো যে ও ওই দিন ওই বাড়িতে ছিল না। তো ও বুঝতে পেরে গেছে যে আমি ভিডিও দিলেও এই ঘটনাগুলো ওরা ইজিলি ধরতে পেরে যাবে, তার থেকে বরঞ্চ আমি কোনো ভিডিও দেবই না, কারণ ও বাড়িতে ছিলই না, যেই কারণে কোনো ভিডিও শ্যুট করেইনি, তাহলে সেখানে দেবে কি করে বন্ধুরা? যে মেয়ে এইরকম একটা নোংরামো কাজকর্ম করে বেরিয়ে আসে, তারপরেও সে একটা দিনের জন্য এই নোংরা জিনিসটাকে ঘাঁটতে কখনো বাদ রাখেনি, সেই মেয়ের উপর আমরা নাকি পার্সোনাল অ্যাটাক করছি। আচ্ছা বন্ধুরা, পার্সোনাল অ্যাটাক কাকে বলে? যার কোনো কিছু পার্সোনাল থাকে, সেই পার্সোনাল বিষয়টাকে নিয়ে যখন তাকে একদম যাকে বলে তার উপর মানে একদম উপড়ে পড়া হয়, তাকেই বলে পার্সোনাল অ্যাটাক, তাই না? তো ওর জীবনে কিছু পার্সোনাল আছে, ও যদি মাদার্স হাটে খেতে যাচ্ছে সেটাও আমাদের সামনে দেখাচ্ছে, ও যদি হাইকোর্ট যাচ্ছে সেটাও আমাদের সামনে দেখাচ্ছে, ও যদি ওর ছেলেকে নেওয়ার জন্য কোনো সেবক দাদার সাথে কথা বলছে সেটাও আমাদের সামনে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিচ্ছে। তাহলে কোনসা জিনিস পার্সোনাল আছে বলো তো বন্ধুরা? কিছুই তো ওর জীবনে পার্সোনাল নেই। তাহলে আমরা কোথা থেকে এই মেয়েটিকে পার্সোনাল অ্যাটাক করছি বন্ধুরা? আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে পুরো প্রমাণ দিয়ে দেব যে গামলা তথা গামলার যেই সমস্ত পজিটিভ 5টা ভিউয়ার্স আজকে বলতে বাধ্য হচ্ছি এবং 5টা ক্রিয়েটার আছে, তাদের মুখে জাস্ট ঝামা ঘষার জন্য আমার এই ভিডিওটা, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো। আশা করছি তোমাদের সামনে সুন্দর সুন্দর প্রমাণ তুলে ধরতে পারবো।
অনেকেই মনে করে প্রমাণ মানে একদম তোমাদের সামনে আমি ভিডিও ক্লিপ একটা এইভাবে দিয়ে দেবো, চালিয়ে দেবো, এই দেখো দেখো এখানে গামলা ভিডিও করছে, কেক কাটিং করছে, দুপুরবেলা এই রান্না করছে, ফোগলার সাথে এখানে বসে লুডো পুট ছক্কা খেলছে এবং রাত্রির রেস্টুরেন্টে বসে তারা দুজন খেতে গেছে। এইগুলো ভিডিও ফুটেজ করে তোমাদের সামনে দেবো, তোমরা এইগুলোকে প্রমাণ পাবো, তাই না? প্রমাণ মানে একদম শুধুমাত্র চোখকেই তোমাদের দেখতে হবে, যেগুলো বোঝাচ্ছি, যেগুলো বলছি, টাইম মেনশন করছি, সেগুলো তোমাদের কাছে প্রমাণ নয়। অ্যাকচুয়ালি তোমরা কি চাও জানো তো, যে তোমরাও জানো যে নোংরা যে ঘাঁটছে, মানে এই যে গামলা, একদমই আমরা অরিজিনাল সত্য কথা তোমাদের সামনে বলছি, তারপরেও তোমরা প্রমাণ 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 করে মাথা খারাপ করো, যাতে আমাদের আইডিগুলো পুরোপুরি আমরা শেষ মানে হয়ে যায়। একটা প্রমাণ দেবো তো ওই দিক থেকে একটা স্ট্রাইক পড়বে, এরকম হাজার মানে তিনটে প্রমাণ দিলেই আইডি শেষ। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা এই কারণেই বলে এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি সমস্ত কিছু, তারপরেও আমাকে বলা হচ্ছে স্ক্রিনশটটা দিয়েছি, যদিও স্ক্রিনশটটা আমি ব্লার করেছি, কারণ যদি দেখাতাম সেটা নিয়েও অনেক কিছু হয়ে যেতে পারতো। তো আমি সবসময় মনে করি আমি যেই আইডিটাকে থেকে আমি তোমাদের সামনে কথাগুলো পৌঁছে দিতে পারি সেই আইডিটা আমার সুরক্ষিত রাখতে হবে, কারণ তার আগে আমার একটা আইডিকে আমি প্রায় ধরতে গেলে হারিয়েই ফেলেছি। তো সেখান থেকে আমি আমার সেফটি অবলম্বন করবো না? আশ্চর্য বিষয়। প্রমাণ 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 যারা মানে বোঝার তারা প্রমাণ পেয়ে যাবে যে আমি কি বলতে চেয়েছি। এই যে আগের ভিডিওতে ও যে নিজের জন্মদিনের যে ভিডিও ফুটেজটা শেয়ার করেছিল ফোগলাকান্ত, সেই ভিডিও ফুটেজের মধ্যে এই যে at my room, my room তো হ্যাঁ, my house না রুম যাই হোক লিখেছিল, জন্মদিনের কোনো ভিডিওর মধ্যে কেউ কাউকে এরকমভাবে লেখা তোমরা দেখেছো? তাহলে এই লেখাটা কি প্রমাণ করলো যে এই গিফটটা, মানে এই যে নতুন বাড়িটা, এই যে চাকচক্যপূর্ণ মার্বেল বসানো নতুন বাড়িটা কে গিফট করলো? গামলা গিফট করলো। কারণ এটা আমরা অনেকদিন আগেই তোমাদের বলেছিলাম যে ওর শ্বশুর বাড়ি কিন্তু মানে সমস্ত কিছু নতুন করে তৈরি করা হচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই কারণে কিন্তু এই ফোগলা তার ইনস্টাগ্রামের যে ভিডিওটা সেখানে কিন্তু এইটা লিখে দিয়েছে। না হলে নর্মাল আমরা যারা নিজেদের জন্মদিনের এই ভিডিও ক্লিপ দিই সেখানে আমরা এরকম লিখি, নতুন রুম পুরনো রুম, নতুন হাউস পুরনো হাউস, আমরা এরকম লিখি? তাহলে এই লেখাটার মানে কি বুঝিয়ে দিল। এমনকি রাত্রির মানে মাঝরাতে যে একটা ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করেছে সেখানেও সে লিখে দিয়েছে হাসনাবাদ তরুণ সংঘ ক্লাব, এরকম কিছু একটা নাম, সেটাও কিন্তু উল্লেখ করে লিখে দিয়েছে। তো এইগুলো লেখার মানে কি, কি বোঝাতে চাইছে সে? জন্মদিন পালন করতে হলে বুঝি সেই অ্যাড্রেসটাকে পুরো নিচে লিখে দিতে হয় না, সেরকম তো নয়। সুন্দর সুন্দর আমরা ক্যাপশন দিই যে আজকে জন্মদিনটা এইভাবে কাটালাম বা কেক কাটিংটা এইভাবে কাটালাম, বন্ধুদের সাথে খুব মজা করে কাটালাম, সেখানে সেই সমস্ত কিছু ক্যাপশনে না দিয়ে দিয়েছে মানে my house, তোমার হাসনাবাদ তরুণ সংঘ ক্লাব। এগুলো দেওয়ার মানে কি? এগুলো দিয়েও কি বোঝাতে চাইছে? ওরা controversy চাইছে, আর আমরা সেইগুলোকে তুলে ধরে তোমাদের সামনে প্রেজেন্টেশন করলেই আমরা কিনা পার্সোনাল অ্যাটাক করছি। যেই মেয়ের পার্সোনাল বিষয়গুলো কিচ্ছু নেই, যেই মেয়ে নিজের স্বামীকে পাশে শুইয়ে সন্তানকে পাশে রেখে কোনো এক অপরিচিত ছেলের সাথে সেক্সুয়াল চ্যাটিং করতে পারে, সেই মেয়ের জীবনে আর পার্সোনাল বলে কিছু থাকতে পারে? যারা এই কথাটা বলে যে পার্সোনাল অ্যাটাক, অ্যাকচুয়ালি তারা নিশ্চয়ই এরকম করে, হাজবেন্ডকে পাশে শুইয়ে অপর কোনো পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করে এবং সেইটা নিয়ে যদি পাড়া প্রতিবেশীরা আলোচনা করে তখন বলে যে বাবা দেখেছিস ওই মেয়েটাকে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে। সেই মেয়েটা তো নিজের পার্সোনাল জিনিসগুলো নিজেই সবার সামনে একদম খুললাম খুল্লা দিয়ে দিয়েছে এবং সেইগুলো যদি সে সবার সামনে উজাড় করে দিয়ে দেয়, কমিউনিটি পোস্টে বড় বড় একটা চোতা লিখে দিয়ে দেয়, সেইগুলো নিয়ে মানুষ ভিডিও করবে না, সেইগুলো নিয়ে মানুষ বলবে না? আর আমরা নাকি পার্সোনাল অ্যাটাক করছি। কোনটাকে পার্সোনাল অ্যাটাক করা বলে? এই যে সন্দীপদার বাবা মার নামে একটা মিথ্যে কেস দেওয়া হয়েছে বাচ্চা পাচার কাণ্ডে, এইটাকে বলে পার্সোনাল অ্যাটাক। কোনো সময় কোনো অংশ তোমরা দেখতে পেয়েছো কিষাণুকে মারধর করা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, তাদের বাড়ি থেকে কোনো বাচ্চাকে মানে অন্য জায়গা থেকে কিডন্যাপ করে নিয়ে এসে সন্দীপদা অন্য কোনো জায়গায় তার বাবা মা পাচার করে দিয়েছে, এইরকম কোনো কিছু কি তোমরা দেখতে পেয়েছো? সেখানে তারা যদি এইরকম কোনো কারণ নামে ব্লেম দিতে পারে, সেইটাকে পার্সোনাল অ্যাটাক বলা যায়। আমরা যেটা বলছি সেটা ভিডিওর মাধ্যমে বলছি। এটাকে যারা পার্সোনাল অ্যাটাক বলছে তারা অ্যাকচুয়ালি কি নিজেদেরকে মনে করে সত্যিই ভাববার বিষয় আছে। তারা কি সত্যি নর্মাল নাকি অ্যাবনর্মাল, এটাও ভাববার বিষয় আছে। এইবার চলে আসি যেই কথাটা, গামলার আজকের ভিডিও। প্রথম কথা, এইটা আজকেও শুট করেছে, শুট করে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে দিয়ে দিয়েছে, কারণ ওর চোখ মুখ দেখে তোমরা আশা করছি বুঝতেই পারছো যে সারা রাত যে জেগেছে এবং সকালবেলা তড়িঘড়ি করে ও যে চলে এসেছে পুরোপুরি বোঝা যাচ্ছে। কারণ একদিনের ভিডিও আইনি বিষয়ের জন্য ও গ্যাপ দিতে পারে, কিন্তু রবিবারের ভিডিওটা ও কি বলে গ্যাপ দেবে? রবিবারের ভিডিওটা সোমবার তোকে দিতেই হবে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তোমার ওকে বাড়ি আসতেই হবে। ওই জন্য রাত্রিটা মানে রাত্রির জেগে যে অনুষ্ঠান হয়েছে, সেলিব্রেশন হয়েছে, কেক চাটাচাটি, খাওয়া খাই সমস্ত কিছু হয়েছে, হওয়ার পর সকাল সকাল বাড়ি এসেই কিন্তু ওই ভিডিওটা বানিয়ে ইনস্ট্যান্ট আমাদের সামনে আপলোড করে দিল। এইবার তোমাদের সামনে আমি প্রমাণগুলো একের পর এক দিই যে ও বলল যে কিছু মানুষ আছে নাকি ওকে বাঁচতে দিচ্ছে না, তাই ও নিজের থেকেও বেশি বড় চিন্তা ওর বৌদির জন্য, বৌদিকে বাঁচাবার জন্য ও এরকম একটা ডিসিশন নিয়েছে যে কোনো একটা আইনের দ্বারস্থ ও হবে। এবার যে প্রমাণটা দিচ্ছি যে বন্ধুরা, সেকেন্ড স্যাটারডে কোন কোর্ট খোলা থাকে, কোন কোর্ট খোলা থাকে, সব থেকে বড় প্রমাণ গামলার বাবার কালকের ভিডিও, যেখানে লেখা আছে সবার কপালে ব্যারাকপুরের বিরিয়ানি জোটে না, এইরকম একটা কথা লেখা আছে যে সবার কপালে ব্যারাকপুরের বিরিয়ানি জোটে না, এরকম লেখা আছে। এবং যেই ভিডিওর মধ্যে প্রথমেই লেখা আছে যে অর্থশূন্য মানুষের জীবন ফুটবলের মতো, যে যখন পারে লাথি মারে, এই ক্যাপশনটা ভিডিওর প্রথমেই দেওয়া আছে। এবং 10 মিনিট 31 সেকেন্ডে, 10 মিনিট 29 সেকেন্ডে যখন তার বাবা ভিডিওটা এন্ড করছে তখন বলছে যে কালকে তোমাদের জন্য সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো। তারপরে বলছে না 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 না, ও কালকে তো সেকেন্ড স্যাটারডে, কালকে আমি বাড়ি যাচ্ছি, কালকে আমি বাড়ি যাচ্ছি, আর কোর্টও বন্ধ, সেকেন্ড স্যাটারডে কোর্টও বন্ধ, তো তোমাদের সামনে কিন্তু আবারও সুন্দর একটা ব্লগ, বাড়ির ব্লগ তোমরা দেখতে পাবে। তাহলে ওর বাবা নিজে ওখানে বলছে 10 মিনিট 29 সেকেন্ডে তোমরা যাবে গামলার বাবার কালকের ভিডিও, যেখানে ব্যারাকপুরের বিরিয়ানি সবার কপালে জোটে না। প্রথমের ক্যাপশন হচ্ছে অর্থহীন মানুষের জীবন ফুটবলের মতো, যে যেমন পারে লাথি মারে, যেটা নিয়ে আমি কালকে তোমাদেরকে বলে দিচ্ছি। ওই ভিডিওতে 10 মিনিট 29 সেকেন্ডে গামলার বাবা নিজে বলছে যে সেকেন্ড স্যাটারডে কোর্ট বন্ধ। তাহলে এখানে যে গামলা বলছে যে আইনি বিষয় তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আইন মানিয়ে আমরা বুঝতে পার, ও যেটা আমাদের বোঝাতে চাইলো তার মানে কোর্ট তো বন্ধ, কোর্ট তো বন্ধ। হ্যাঁ, এখানে আমি জানি অনেকেই প্রশ্ন করতে পারে কেন কোর্টেই যেতে হবে, থানায় যেতে পারে না? হ্যাঁ, অবভিয়াসলি যেতে পারে। থানা ভিডিওতে দেখানো যাবে না, কে বলেছে এটা? থানার ভেতরে কি হচ্ছে সেটা দেখানো যাবে না, কিন্তু থানা বাইরে থেকে দেখানো যাবে না যে আমি এই থানায় এসেছি। মানে যে কিনা তার ভিডিওতে হাইকোর্টের ভিডিও ফুটেজ পর্যন্ত দেখিয়ে দিচ্ছে, তোমরা সঙ্গীতা ম্যাডামের ভিডিও পর্যন্ত যারা দেখেছো তারা জানবে যে ও কোর্টের মধ্যে ঢুকে ভিডিও করেছে, তার জন্য যথারীতি স্টেপ নেওয়া হয়েছে, তোমরা পরবর্তী সময়ে গিয়ে জানতে পারবে। সেখানে ও থানায় গিয়ে থানার ভিডিও দেখাতে পারবে না। এখন কত সবাই এরকম রিলস বানায়, যা মানে দেখতে পায় থানার সামনে ভিডিও বানাচ্ছে। এমন সব থেকে বড় কথা হলো গামলার বাবা নিজে প্রশাসনের মানুষজনদের নিয়ে 24টা ঘন্টা ভিডিও বানিয়ে যাচ্ছে, থানার সামনে পোর্শন দেখাচ্ছে, থানার মানুষ যাতায়াত করছে সেটা দেখাচ্ছে, সমস্ত কিছু A to Z, কোথায় নামাচ্ছে, ব্যারাকপুরের কোন অংশে নামাচ্ছে, কোনখান থেকে তাদেরকে তুলছে, সমস্ত কিছু তার ভিডিওতে দেখাতে পাচ্ছে। তাতে কোনো আইনি গোলযোগের কোনো প্রবলেম হচ্ছে না। তাহলে সেখানে থানা দেখালে মানে কোনো প্রবলেম হবে? এটা ও আমাদেরকে বলবে আর এটা সেটা আমরা বিশ্বাস করে নেবো? হ্যাঁ, আমাদেরকে বলবে আর আমরা বিশ্বাস করে নেবো? কারণ সেকেন্ড স্যাটারডে কোর্ট বন্ধ হতেও পারে, এটা আমি বলবো না যে হতেও পারে, কোনো কিন্তু কোনো ডাউট রাখবোই না। সেকেন্ড স্যাটারডে কোর্ট বন্ধ ওর বাবা নিজের মুখে বলেছে। তাহলে বন্ধুরা গামলার থেকে নিশ্চয়ই গামলার বাবা এই থানা সংক্রান্ত কোর্ট সংক্রান্ত বিষয়গুলো বেশি জানবে যে কবে কি বন্ধ থাকে না থাকে। সেখানে গামলার বাবা নিজে বলেছে যে কোর্ট বন্ধ। তাহলে এই যে গামলা বললো যে আইনের বিষয়ে আমি দেখাতে পারবো না তাই ভিডিও করতে পারছি না, তাহলে ও নিশ্চয়ই কোর্টে যায়নি, যদি গিয়ে থাকে থানা। তাহলে এবার বন্ধুরা তোমরা একটা কথা ভেবে দেখো, বাড়ি থেকে খাচ্ছে, বাড়ি থেকে গাড়ি করে যাচ্ছে, থানার সামনে এই যে আমি থানায় এসেছি, এখন ভিডিও ভেতরে যাচ্ছি, আমি এর ভেতরের ভিডিও ফুটেজ তোমাদের সামনে দেখাতে পারবো না, আবার কাজকর্ম মিটিয়ে কাউকে না দেখে যেমন নর্মালি বাড়ি আসবে সেরকম বাড়ির ভিডিও ফুটেজ দেখাতেই পারে। সেখানে প্রবলেম যে মেয়ে হাইকোর্টে যাচ্ছে দেখাতে পাচ্ছে, যেই মেয়ে চাইল্ড কমিশনের সাথে যাচ্ছে গাড়িতে বসে রিলস বানাতে বানাতে সেটা দেখাতে পাচ্ছে, যেই মেয়ে বসিরহাট কোর্টের মধ্যে গিয়ে বসিরহাট কোর্টের মানে কোর্টের চারিপাশ দেখাতে পাচ্ছে, যেই মেয়ে সমস্ত কিছু আমাদের সামনে শেয়ার করতে পারছে, সেই মেয়ে আজকে আমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারলো না কি আইনি বিষয়। হ্যাঁ, মেনে নিতাম, কোর্টের বিষয় হলে মেনে নিতাম, কিন্তু কোর্ট তো বন্ধ, শনিবার তো কোর্ট বন্ধ। তাহলে ও আমাদেরকে ডাক পাক যে মিথ্যে কথা বললো, সব থেকে বড় প্রমাণ তোমাদের সামনে তুলে দিলাম। আর এখানে এটা অনেকেই বলতে পারতো যে কোর্ট বন্ধ, হয়তো খোলা আছে, এই হয়তো কথাটার জন্যই আমি তোমাদেরকে গামলার বাবার ভিডিওর কথা বলে দিলাম যে 10 মিনিট 29 সেকেন্ডে হয়তো গামলার বাবার আইডির নাম অনেকেই জানো না, যাওয়ার প্রয়োজনও নেই।
কারণ যারা এই প্রশাসনের বিষয়গুলো জানো তারা জানবে সেকেন্ড স্যাটারডে বন্ধ। সেখানে গামলার বাবাও নিজের মুখে বলেছে যে সেকেন্ড স্যাটারডে বন্ধ। তাহলে গামলা আমাদেরকে কিভাবে মানে জাস্ট বোকা বানিয়ে গেল, বুঝতে পেরেছো? সেখানে কিছু মানুষ কেঁদে কেটে, বাবা তুমি একটা স্টেপ নাও, তোমার উপর পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে, কিছু একটা হয়ে যেতে পারে, এই যে তুমি এক বছর আছো না, তোমার উপর মন করলে ওরা পার্সোনাল অ্যাটাক করতেই পারেনি, এইবার তুমি একটা নতুন ফ্ল্যাট নিয়েছো, এইবার তোমাকে পার্সোনাল অ্যাটাক করতে পারে। মানে নিজেদেরকে কি মনে করেছে না সত্যিই বুঝতে পারি না। কোনো মেয়ের ওপর যদি সত্যিই পার্সোনাল অ্যাটাক করার আমাদের তথা সন্দীপ দাদের ইচ্ছা থাকতো, তাহলে এই এক বছরের যে কোনো না যে কোনো একটা দিন পার্সোনাল অ্যাটাক করতেই পারতো, তাই না? কিন্তু না, না সেই রকম মানে মনোবৃত্ত সন্দীপ দাদের আছে, না সেরকম মনোবৃত্ত আমাদের আছে। আমরা যেই সমস্ত ইনফরমেশনগুলো পাই সেগুলো অবশ্যই সিসিআইডি বাহিনী দ্বারা আমরা পাই, কিন্তু এর মানে এটা নয় যে তার উপর পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে। তার গতিবিধির ওপর আমরা লক্ষ্য রাখি যে সে যে বলছে ফ্ল্যাটে যাচ্ছি, আদৌ কি ফ্ল্যাটে গেছে, তাহলে দেখি তো ফ্ল্যাটের আশেপাশে আমাদের কোনো চেনা পরিচিতি আছে কিনা, ও সত্যি ওই ফ্ল্যাটে আছে কিনা। এবং সে তার বাড়ির দরজায় গিয়ে নক করে কিন্তু তার খবর নিতে যায় না, সে সেখান থেকে দাঁড়িয়ে তার গতিবিধিগুলোকে লক্ষ্য করে যে সত্যিই সেই ফ্ল্যাটের জানলা খোলা হচ্ছে কিনা, সেই ফ্ল্যাটে ও উঠানামা করছে কিনা। এইগুলো মানুষ লক্ষ্য রেখে কিন্তু আমরা তোমাদের সামনে, তারা আমাদেরকে খবর দেয় যে না এরকম এরকম, তখন কিন্তু আমরা তোমাদের সামনে ভিডিও করে বলি। এমনটা নয় তার উপর একদম নিয়ে ঢিচকা ঢিচকা আমরা করতে থাকছি আর ওর উপর পার্সোনাল অ্যাটাকের জন্য আমরা পুরো বসে আছি, এরকম কি আমরা কখনো করেছি? তাহলে যারা বলছে আমরা পার্সোনাল অ্যাটাক করছি, অ্যাকচুয়ালি তারা নিজেরা বোকা মানছে, কারণ তারা নিজেরাই বুঝিয়ে দিচ্ছে যে তারা গামলাকে বাঁচাতে চাইছে, এছাড়া আর কিচ্ছু নয় বন্ধুরা। এই যে আজকের দিনটায় যে ও ভিডিওটা আমাদের সামনে দিল, কেঁদে কেটে নটাঙ্কি করে চোখের জলটা কেন বের করলো জানো তো বন্ধুরা? দেখো, ছেলেকে নিয়ে বলতে গেলে নাকি ওর চোখের জল ও দেখায় না, কারো কাছ থেকে ও ছেলেকে বিক্রি করে টাকা ইনকাম করতে চায় না। ওর পজিটিভ ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটারদের কথা অনুযায়ী যে ও ছেলেকে বিক্রি করে কোনো সিম্প্যাথি আদায় করতে চায় না, তাই ছেলের নাম মুখেও আনে না, তাই ছেলের কথা বলতে গিয়ে কখনো ওর চোখ দিয়ে জলও বেরোয় না। তা বলে কি ওর মনের মধ্যে কোনো মাতৃত্ব নেই? এটাই বোঝাতে চায়। সেখান থেকে দাঁড়িয়ে একটা আইনের বিষয় নিয়ে যখন বলতে যাচ্ছে, ওর চোখ দিয়ে জল বেরিয়ে মানুষকে কি ঠিক বোঝাতে চাইলো বন্ধুরা? তোমাদেরকে কি বোঝাতে চাইলো এই গামলা যে আমাকে বাঁচতে দিচ্ছে না, একটা মেয়ে এগোতে চাইছে, সেই মেয়েটাকে আমরা পথে বাধা হয়ে দাঁড়াচ্ছি। কিসের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছি? একটা মেয়ে লিগাল ওয়েতে ফ্ল্যাটে থাকবে, মাসের পর মাস ভাড়া দেবে, কোনো রকম কারোর সাথে ঝুট ঝামেলা থাকবে না এবং লিগালভাবে থাকবে। তাহলে কে কি করছে না করছে তাতে কিসের ভয় বন্ধুরা? তাতে কি করছে না করছে তাতে কিসের ভয়? তাহলে সেইখান থেকে গামলা ওর বৌদির কথা চিন্তা করে নাকি ও ওই ফ্ল্যাট থেকে চলে এলো। আচ্ছা, গামলা বৌদির কথা চিন্তা করে ওই ফ্ল্যাট থেকে চলে এলো, গামলারই শুধু একা চিন্তা, তার বাবা মা, সব থেকে বড় কথা সেই বৌদি যাকে বিয়ে করে ওই বাড়িতে এসেছে, যার ছত্রছায়ায় সে সারাটা জীবন বাঁচবে বলে তার হাতটাকে ধরেছে, সেই মানুষটার এই বিষয়ে কোনো রকম কোনো কিছু মানে কর্তব্য নেই, কোনো কিছু করণীয় নেই যে আমার ওয়াইফের উপর কোনো কিছু হতে পারে, তাহলে আমি আমার ওয়াইফকে আর যেতেই দেবো না। দেখবো বন্ধুরা যে এই যে গামলা বললো যে আইনি বিষয় নিয়েও অনেক কিছু করছে, যদিও তো ঢপবাজ, তার প্রমাণ তোমাদের সামনে দিয়েই দিলাম। দেখবো ওর বৌদি ওই ফ্ল্যাটে আর যায় কিনা। বন্ধুরা তোমরা দেখতে থাকো, গামলা এখন ওই ফ্ল্যাটে কদিন যাবেই না, এখানেই থাকবে। ঠাম্মি আসার পর হয়তো ও ওই ফ্ল্যাটে একবারও ঠাম্মিকে নিয়ে যাবে, কারণ ঠাম্মি থাকলে আর কোনো প্রশ্নও কেউ করতে পারবে না এবং ফোগলাও অনায়াসে থাকতে পারবে, ফোগলাও অনায়াসে থাকতে পারবে। একটা তোমরা বিষয় দেখো যে ওর ফ্ল্যাটেও তো এই জন্মদিনটা পালন করা হতো, মানে পালনটা যদি করা যেত ফ্ল্যাটেও হতো, কিন্তু কিছুই দেখাতে পারতো না। সব থেকে বড় কথা, এই যে ফোগলাকান্ত তার মার্বেল দেওয়া বাড়ি, সেটা কি করে আমাদের সামনে শেয়ার করতো? সেটা আমাদের সামনে কি করে শেয়ার করতো? যেই কারণেই ওই আগের দিন গামলাও বাবার বাড়ি যাওয়ার মানে আসার নাম করে কিছু একটা আইনি বিষয়ের ভয় মানে কথা বলে চলে এলো এবং ফোগলাকান্তও তার বাড়িতে চলে এলো এবং আসার পর পরের দিন আবারও কিন্তু একদম গিফট ফিফট নিয়ে সুন্দরভাবে গেছে। এবং এখানে সব থেকে বড় গিফট কি দিয়েছে, আগের ভিডিওতেই বলেছি, ওই যে অ্যাট my home, আমার নতুন বাড়ি, আমার বাড়ি, এই যে এটাই হচ্ছে গামলার দেওয়া সব থেকে বড় উপহার ফোগলাকান্তের কাছে। ওর অকাদে ও কোনোদিনও করতে পারতো না, কিন্তু দেখেছো গামলার মতো একটা সোনার ডিম পাড়া হাঁসকে যায় জুটিয়ে নিয়েছে, সেখানে কিরকম তত্তর করে কিছুদিনের মধ্যে একটা বাড়িকে কি সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারলো বন্ধুরা। আজকে এত সুন্দর জন্মদিন পালন, আজকে বন্ধুদের সাথে সেলিব্রেশন করা জন্মদিনের, একটা ছেলের সাথে একটা মেয়ে যদি ব্রেকআপ হয়ে গিয়ে থাকে এবং সেই মেয়েটা 5 বছরের সম্পর্ককে ছেড়ে দিয়ে যখন সেই ছেলেটির হাত ধরে চলে এলো, সেই ছেলেটিকে যদি ছেড়ে দিয়ে আবার অন্য কোনো সম্পর্কে সে যদি জড়িত হতো, তাহলে সেই ছেলেটির মনে আজকে এই আনন্দটা কখনো থাকতো বন্ধুরা? কখনো থাকতো না। তার মানে বুঝতে পারছো যে কিভাবে মানুষদেরকে বোকা বানানো হচ্ছে। আর কিছু কিছু মানুষ আছে যারা সত্যি কথা বলতে একদম পাচাটা। অনেকে, হ্যাঁ, একজন আমাকে কমেন্ট করেছে যে সন্দীপ দা তার বাচ্চাকে নিয়ে গাড়ি করে যাচ্ছে, হেলমেট পরেনি, এরকম কিছু একটা কমেন্ট করেছে। তো আমি তাকে রিকোয়েস্ট করবো, হয়তো তুমি আমার ভিডিও দেখো না, যেই কারণে তুমি আমাকে এই কমেন্টটা করতে পেরেছো। কারণ কি, আমি বারংবার বলি, কারোর কাছে বিকিয়ে যায়নি যে কারোর ভুল দেখলে বলবো না। আগের দিন এই কথাটা তো কেউ বলেনি, আমি বলেছি যে ওই যে কাঠের ব্রিজ দিয়ে সন্দীপ দা যাচ্ছিল, সেই মুহূর্তে ক্যামেরাটা করার কি খুব প্রয়োজন ছিল? ওইটুকানি ভিডিও ক্লিপ তুমি যদি না দেখাতে, তোমার ভিডিওটা 1 সেকেন্ড বা 1 মিনিটের জন্য ছোট হতো, তাতে এমন কি হতো? কারণ ওই ব্রিজটা দেখলেই ভয় করছে, তার মধ্যে আবার তুমি বাচ্চাটাকে সামনে বসিয়েছো, তোমার ক্যামেরা নড়ছে এবং একটু ডিসব্যালেন্স হলে অনেক কিছু হতে পারতো। কারণ ক্যামেরা যখন করা হয় না, ফোকাসটা একটু হলেও কিন্তু আমাদের ফোনের দিকে থাকে, ব্রেনটা আমাদের ফোনের দিকে থাকে। সেখানে দাঁড়িয়ে তুমি ওইটুকুনি যদি ভিডিও ফুটেজ নাই আমাদের সাথে শেয়ার করতে, দাঁড়িয়ে গিয়েও শেয়ার করতে পারতে, বা ছোট্ট কিষাণুকে গাড়িটাকে এপারে রেখে আগে পার করে দিয়ে তারপর তুমি গাড়িটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে পারতে। আমি আমার ভিডিওতে বলেছি, এটা আমাকে বলতে হবে না কাউকে যে ওর বাবা কি করছে দেখো, তারপর তো গামলাকে নিয়ে বলবে। কেন আগে বলিনি? যখন সন্দীপ দা ছোট্ট কিষাণুকে নিয়ে হেলমেট ছাড়া যখন গাড়ি চালাতো তখন বলেছিলাম, এবং তারপর থেকে সন্দীপ দা পড়তো। এমনকি যখন দীঘা না কোথা থেকে গাড়ি করে আসছিল, তখন কোনো একটা গাড়ির সাথে রেসারেসি করছিল, তখনও বলেছি তার পরিবারের প্রতি কোনো টান না থাকতে পারে, তোমার গাড়িতে তোমার সন্তান, তোমার মা সবাই ছিল, তোমার এই জিনিসটা করা উচিত হয়নি। এটাকে কখনোই আমরা মান্যতা দিতে পারি না যে এটা তোমার ট্যালেন্ট, এটা তোমার একটা বিশাল বড় দেখাবার জায়গা, কখনোই হতে পারে না। এই বোকামির কাজগুলো, এই মানে ঘটনাগুলো প্লিজ তুমি আর তোমার ভিডিওতে কখনো দেখিও না, বা নিজের জীবনেও কখনো এগুলো ট্রাই করো না। বলেছি, তোমরা হয়তো সেই ভিডিওগুলো দেখোনি, তাই এই কথাগুলো বলতে চলে এসেছো। কারণ যখন দেখি সন্দীপদার মধ্যে ভুল হচ্ছে, অবভিয়াসলি সেটা নিয়ে আমি মুখ খুলবো। দুদিন আগেই খুলেছিলাম যে কেন তুমি বাবাকে দেখাচ্ছ না, বাবাকে দেখিয়ে দিলেই মিটে দেয়। বা যখন বলেছিল যে ভিডিও ফুটেজ দেবে, তখন আমি বলেছিলাম যে তুমি ভিডিও ফুটেজ দিতে পারো না, ঠিক আছে, প্রবলেম হতেই পারে, তো তার পরের দিনের ভিডিওতে তুমি ক্লিয়ার করে বলে দিলেই পারতে যে আমার এই প্রবলেমটা হয়েছে, তাই আমি ভিডিও ফুটেজ দিতে পারিনি। তুমি ভিউয়ার্সদেরকে কেন এইভাবে আশায় রেখে দিয়েছিলে এক একটা দিন, যে কিনা বাইরে যাওয়ার কারো প্ল্যান ছিল, কেউ মানে কেনাকাটা বাজার সমস্ত কিছু বন্ধ দিয়ে বাড়ির মধ্যে বসেছিল যে কখন সন্দীপ ভিডিওটা দেয় আমরা দেখবো। বলেছিলাম যখন যেটা বলার তখন সেটা বলি, ভিডিও যদি তোমরা না দেখো সেখানে তো আমার কিছু করার নেই। যাকে কোন কথা থেকে কোন কথায় চলে গেলাম। তাহলে বন্ধুরা, যে মানে যেখানে তার বাবা বলছে সেকেন্ড স্যাটারডে কোর্ট বন্ধ, গামলা বলছে আইনি বিষয় নাকি ও দেখাতে পারবে না, তার মানে আইনি বিষয়, তার মানে কোর্ট, আর কোর্ট যদি না হয়ে থাকে থানা, থানা তো মানুষ রিলস করেই দেখাচ্ছে, ওর বাবাই দিনরাত দেখাচ্ছে, তাহলে ওর না দেখাবার কি ছিল? হ্যাঁ, যাচ্ছে, খাচ্ছে, আসছে, বাড়িতে থাকছে, এটুকুনি ক্যাপচার করতে পারতো, কোন থানায় যাচ্ছে কোন এড়িয়ে যাচ্ছে এগুলো না দেখালেই পারতো। যে মেয়ের সমস্ত কিছু বিকিয়ে দিয়েছে নিজে থেকে, একদম ফোন মারফত নিজের কি বলবো, একদম যেগুলো পার্সোনাল, একটা মেয়ে খুব মানে পার্সোনাল জিনিস হয়, নিজের হাজবেন্ড ছাড়া যেগুলো কেউ কখনোই জানতে পারে না, সেগুলো একটা অচেনা মানে পুরুষ, অচেনা পুরুষ, পরপুরুষ, সে জেনে গেল কয়েকটা দিন বন্ধুত্বের সম্পর্কেই, নাকি চ্যাটিং অবধি চলে গেল, এবং সেটাতে এটা খোলা ওটা খোলা, এখানে চুমু ওখানে চুমু, সেগুলো হয়ে গেল। সেই মেয়েকে নাকি নিয়ে আমরা পার্সোনাল অ্যাটাক করছি, ভেবে দেখো। আর আমাদের এই কথাগুলো, ভিডিওগুলো যদি কোনো সময় কোথাও জমা পড়ে না, তারাও বলবে এরা তো কখনো কোথাও পার্সোনাল অ্যাটাক করেনি, তার ভিডিওতে দেখিয়েছে সেটা নিয়ে তারা বলেছে। কোনটাকে পার্সোনাল অ্যাটাক করা বলে? এই যে সন্দীপদার বাবা মার নামে মা যে বলা হয় যে বাচ্চা পাচার কাণ্ডের কেস, এটাকে বলা হয় পার্সোনাল অ্যাটাক বন্ধুরা। তো যাই হোক, প্রমাণটা তোমাদের সামনে দিয়ে দিলাম, এইবার তোমরা মিলিয়ে নিও। আর এই কোর্ট বন্ধের বিষয়টা যারা প্রমাণ হাতে নাতে দেখতে চাইছো তারা গামলার বাবার ব্লগ যেতে পারো। 10 মিনিট 31 বা 10 মিনিট 29 সেকেন্ডে গিয়ে তোমরা নিজেরাই দেখতে পাবে যে ওর বাবা নিজে বলছে যে ওর বাবা বাড়ি যাবে এবং সেকেন্ড স্যাটারডে কোর্ট বন্ধ, তাই এখন দুদিন এখানকার ভিডিও পাবে না, ওখানকার ভিডিও পাবে। বুঝতে পারলে বন্ধুরা? তারপরে এই মেয়েটা কতটা ঢপবাজ, অ্যাকচুয়ালি এর চোখের কুমিরের কান্না যারা বলে না, একদম সত্যি কথা যে এর চোখ দিয়ে যে জলটা বেরো সেটাও কিন্তু একদম ফলস জল। হয়তো চোখের মধ্যে এক ছিপি জল ঢেলে নেয়, ঢেলে নিয়ে তারপর ওই নাকে কানতে বসে, এছাড়া আর কিছুই না। ও মা গো, তুই 5 বছর চা খাসনি, 5 বছর চা খাসনি বলে সারা রাত জুড়ে কেক খেয়েছে, কেক খেয়েছে, কেক মাখামাখি করেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, অনেক কিছু তোমাদের সামনে আশা করছি ক্লিয়ার করে বলতে পারলাম। এবার তোমরা নিজেরা ভালো করে ভেবে দেখো তো যে আমরা যে কথাগুলো বলছি আগামাগাম, সেগুলো কখনো কি মানে সেগুলো সত্যি কি মন গড়া কথা বা মিথ্যে কথা, তোমরা একটু কমেন্ট করে জানিও। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করছি। ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো। টাটা।